আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস হালাল কিন্তু আল্লাহ তা পছন্দ করেন না? সঠিক উত্তরটি হচ্ছে তালাক দেওয়া। আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে লাউহে মাহফুজ। কোন নবীর কাছে আজরাইল আলাইহিসসালাম অনুমতি নিয়ে এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। আল্লাহ তাআলার অন্যতম আশ্চর্য সৃষ্টি কি? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতা। কাদের নিজস্ব কোনো মত বা কর্মসূচি নেই? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতাদের। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোন সূরায় রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ইসলামের সর্বপ্রথম ঘর কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে কাবাঘর। যুবক বয়সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সঠিক উত্তরটি হচ্ছে ব্যবসা করতেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গুহায় ধ্যানমগ্ন থাকতেন? সঠিক উত্তরটি হচ্ছে হেরা গুহায়। হেরা গুহা কোন পাহাড়ে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে নূরের পাহাড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কত বছর বয়সে তার মা ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি হচ্ছে ছয় বছর বয়সে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কত বছর বয়সে তার পিতা ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেন। কোন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হয়ে পুনরায় দুনিয়ায় আসবেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট কতবার হজ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে তিনি একবার হজ করেছেন এবং চারবার উমরা করেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।